আসছে কোরবানির ঈদ উপলক্ষে কলিজাটা কিভাবে পারফেক্টভাবে রান্না করা যায় এবং পরিষ্কার করে রান্না করা যায় তা দেখিয়ে দিব আমি আজকে আমার এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এক থেকে একটু বেশি 1-1.5 কেজি হবে কলিজা আমি আজকে রান্না করে দেখিয়ে দিব প্রসেসিং কিভাবে করা যায়। আসলে আমরা অনেকেই পারি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কলিজাটা করে রান্না করতে পারি না। এই যে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে কলিজাটা আগে একটু সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা এই কলিজার মধ্যে থাকে। আমি এই ভাপিয়ে নিয়ে ময়লাগুলো জাস্ট পরিষ্কার করে নিয়ে সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে কেচি কেচি করে কেটে নিব। এখন এই যে দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি আকারে হালকাভাবে আমি সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করি নাই। এখানে আমি এই যে ভালোভাবে পরিষ্কার করে কলিজাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। এবার আমি এগুলো সুন্দরভাবে রান্না করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি সবাই যেরকমভাবে রান্না করে সেম আমিও এইরকমভাবে রান্না করি, কিন্তু পরিষ্কারের প্রসেসটা অনেকে আসলে এরকমভাবে কোরবানির দিন আমরা তাড়াতাড়ি করে কলিজাটা আনলে আমরা এইভাবে কোনো রকমভাবে কেটে নিয়ে ধুয়ে ধুয়ে রান্না করে নিয়ে নিই। আসলে এরকমভাবে ঠিক না, এরকমভাবে কলিজাটার মধ্যে অনেকটাই ময়লাই থাকে, কলিজার ভিতরে অনেক ধরনের আবার অনেক সময় বালু থাকে। এই কারণে আমি এই ধরনের এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে একটি প্যানে সুন্দরভাবে একটু হালকা ভেজে নিয়ে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলা কয়েকটা দিয়ে দিলাম। সাথে আমি আদা রসুন পেস্ট একসাথে করে নিয়েছি, সুন্দরভাবে আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এবার আমি আর একটু ভেজে নিয়ে মশলাপাতি দিয়ে দেব। তবে কলিজাটা অনেকে আমরা এক এক সময় আমিও রান্না করি, মেখে রান্না করে নিই। মেখে রান্না করলেও কিন্তু মজা হয় প্রচুর পরিমাণে। যেহেতু আমি এখানে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, মেখে রান্না করলে অতটা ভালো আসবে না, এই কারণে আমি এভাবে কষিয়ে রান্নাটা বসাচ্ছি। প্রথমে আমি এই যে এখানে 2 টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, সাথে আমি জিরে গুঁড়োর সাথে আমি গোলমরিচ গুঁড়ো আছে একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের চাইতে একটু বেশি করে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে নেব, একটু কষিয়ে নিয়ে আমি কলিজাটা দিয়ে দিব। বা এই যে কলিজা দেওয়ার আগে আমি টমেটো কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, একটু পরে দিলেও হবে। এবার আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে কলিজাটা দিয়ে দিব।
এরকমভাবে কোরবানির ঈদ আসার আগে এরকমভাবে যদি এই প্রসেসিংভাবে আমরা করে নেই বা কোরবানির ঈদে এরকমভাবে করতে পারি, তাই আমার এই রেসিপিটা দেখবেন কিভাবে পরিষ্কার করে নিয়েছি বা কিভাবে কলিজাটা রান্না করে নিয়েছি। এভাবে করে নেবেন, দেখবেন কতটা মজা হয়। কলিজার মধ্যে কোনো ধরনের ময়লাই থাকবে না। এই যে আমি বারবার কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আসলে কোরবানির যেই গোশ বলেন, কলিজা বলেন, অনেকটাই টেস্ট হয় যদি একটু সুন্দরভাবে রান্না করা যায়, খেয়েও মজা পাওয়া যায়। এখানে আমি আরেকটা চুলায় একটু গরম পানি বসিয়ে দিয়েছি। আমি এখানে কাঁচা পানি ইউজ করি নাই। এই যে দেখতেই পাচ্ছেন আমি বারবার একটু কষিয়ে নিয়ে একটু হালকা করে গরম পানিটা দিয়ে নিয়েছি। গরম পানিটা দিয়ে আমি আবারও চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি ঢাকনাটা দিয়ে দেব। এরকমভাবে কলিজা রান্না করেই জাস্ট রুটির সাথে অসাধারণ লাগে। কলিজাটা বারবার বারবার কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি মিডিয়াম আকারে ঝোল রেখেছি। এই যে আমি এখানে মিডিয়াম পর্যায়ে যখন আমার রান্নাটা হয়ে গিয়েছে তখন আমি গোলমরিচের গুঁড়ো, আমার যে সিক্রেট গোলমরিচ গোল মশলার গুঁড়ো আছে, গরম মশলা বলে, তখন ওই আমি এই পর্যায়ে এসে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ মতো করে, অতটা বেশি দেইনি। এ পর্যায়ে দিলে আসলে অনেকটাই ভালো ফ্লেভার আসে। অনেকে আছে প্রথম থেকেই দিয়ে দেয়, দেওয়া যায়, কিন্তু এই পর্যায়ে দিলে অনেকটাই ফ্লেভার ভালো আসে। সবাই এরকমভাবে ট্রাই করবেন দেওয়ার জন্য। এই যে আমি গরম গরম মশলা দেওয়ার পরেও আবারও বারবার নেড়ে ছেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কলিজাটার কালার অনেকটাই ভালো আসছে। এরকমভাবে রান্না করবেন। কলিজাতে হালকা হালকা একটু ঝোল থাকলেও ভালো লাগে। আমি তো বাসায় মাঝে মধ্যে এরকমভাবে রান্না করে নেই। এই যে আমার কলিজাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটা ফ্রিজে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা ফ্রিজে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা গেবি গেবি ভাব হয়েছে তা আমি দেখিয়ে দিয়েছি। এই যে এরকমভাবে করবেন। সবাই আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।